ভাই এত সুন্দর জুতো কত দামে দিচ্ছেন?
ভাই এটা তো আপনি দেখলেন সামান্য একটা বিষয়, আপনি আসেন দেখেন কি দেখাইতেছি।
হ্যাঁ ভাই কত? হাজার বারোশো?
এটার দাম আছে ভাই আঠাইশো তিন হাজার টাকা, চারশো নিরানব্বই।
কত দিবেন আপনি? দিবেন কত? কি কন আপনি, এটা দাম ঠিক আছে?
এটার দাম ঠিক আছে, প্রোডাক্ট ঠিক আছে, সবকিছু ঠিক আছে, চারশো নিরানব্বই টাকা।
কত দাম বলছেন ভাই? দোকান খালি করবেন নাকি আপনি?
একদম পুরা দোকান খালি করে নতুন করে আবার ডেকোরেশন করুন ভাই,
এত সুন্দর পার্টির জুতো আপনি দিতেছেন কত
চারশো নিরানব্বই টাকা ভাই।
ভাই? আসলে দিবেন তো
একদম অনেস্টলি বলছি ভাই, ইতিহাসের এই প্রথম, শুধু একমাত্র সানি ফুটের সম্ভব।
ভাই? এটার আর কোনো মানে আরো কালেকশন আছে?
এই যে দেখেন ভাই, কালেকশনের অভাব নাই। এই যে দেখেন, এই চারশো নিরানব্বই টাকাই,
ও এটা কত দিচ্ছেন? কি বলেন ভাই, চারশো নিরানব্বই টাকায় এই জুতা?
চারশো নিরানব্বই টাকা ভাই। আঠাইশো টাকা তোমার জুতা, চারশো নিরানব্বই টাকা।
মানুষ দুই হাজার বাইশশো পঁচিশশো বেচে,
এটা আঠাইশো টাকা বিক্রি হয়েছে ভাই, বড় বড় শপিং মলে আঠাইশো টাকা বিক্রি হয়েছে, চারশো নিরানব্বই, এত কম দামে।
আপনি চারশো নিরানব্বই, এত কম দামে।
এই যে চারশো নিরানব্বই, যেটা ধরবেন ওইটাই চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই ভাই এই জুতা।
এটার দাম কত? কি বলেন ভাই, যেটা ধরে এটাই চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই টাকায় এই জুতা ভাই, এত কমে কিভাবে সম্ভব?
এটা শুধু একমাত্র সানি ফুটারে সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা এত কম দামে ভাই কিভাবে দিচ্ছেন বলেন তো?
এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে প্রথমত ইম্পোর্ট আমরা নিজে করি, প্রোডাক্ট আমরা নিজেরাই করি।
হ্যাঁ ও
আমরা সবসময় চেষ্টা করি, মানে সানি ফুটার সবসময় চেষ্টা করে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। মূলত আমরা হোলসেল করি, কিন্তু হোলসেল রেটটা আমরা কখনোই বলি না।
আচ্ছা আচ্ছা,
আর আমরা লোগা দোকানটা নতুন করে আবার দেখছি
ও মানে কেউ যদি আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চায় মিনিমাম কয় পিস নিতে হবে?
মিনিমাম ছয় পিস, ছয় পেয়ার, ছয় জোড়া নিলে পাইকারি।
ছয় পিস নিলে পাইকারি দাম। এখন যারা খুচরা দেখে তারা কি নিতে পারবে না?
হ্যাঁ তারা নিতে পারবে অবশ্যই, খুচরা যারা দেখে তারা অবশ্যই নিতে পারবে। যারা হোলসেলে নিবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা আপনার
এখানে শুধু রিটেলটাই বিক্রি বলা হয়েছে, হোলসেল না।
আচ্ছা ওকে ওকে, মানে আমরা চারশো নিরানব্বই কি হোলসেল না রিটেল?
এটা লোগা রিটেল, এটা লোগা স্টক ক্লিয়ারেন্স সেল।
কি কন মানে?
এখানে আবার একটা কথা আছে, আবার অনেকে বলবো ভাই আপনি তো ভিডিও তো চারশো নিরানব্বই টাকা দেখাইছেন, তাহলে হোলসেল এত বেশি কেন?
হ্যাঁ
কারণ এটা লোগা স্টক ক্লিয়ারেন্স সেল, আমরা এই দোকানটা খালি করবো, নতুন করে আবার ডেকোরেশন করবো, এই জন্য সব প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি একেবারে, একেবারে যা আছে চারশো নিরানব্বই টাকায় দোকান খালি অফার।
ও মানে এই জন্য দোকানে যা আছে চারশো নিরানব্বই টাকায় দোকান খালি অফার, চারশো নিরানব্বই। ভাই চারশো নিরানব্বই টাকায় এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে তো?
হুম, চারশো নিরানব্বই সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, ঢাকার বাইরে কি যারা আছে তারা কি কুরিয়ারে নিতে পারবে কিনা?
যা ঢাকার বাইরে যারা আছে তারা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাইয়া চেক করে দেখে সাইজ মেপে তারপর প্রোডাক্ট প্রোডাক্ট নিবে।
তারপরে প্রোডাক্ট নিবে। আচ্ছা ওকে, আমাদেরকে আরো কিছু ডিজাইন দেখেন দর্শকদের জন্য।
আসেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, প্রোডাক্টের তো শেষ নাই ভাই, প্রোডাক্ট দেখালে আপনি সারাদিন দেখতে পারবেন।
আচ্ছা ওকে, প্রোডাক্টের শেষ নাই দর্শক, চারশো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন চারশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন স্টক খালি অফার,
আচ্ছা স্টক খালের এই প্রোডাক্টটা আপনার মিনিমাম আঠাইশো তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা দাম, মাত্র চারশো নিরানব্বই।
দেখেন আঠাইশশো তিন হাজার টাকার জুতো চারশো, মানে যারা এই যে সামনে ঈদ আসছে, মানে ভাইয়েরা ভাবিদেরকে জন্য কিন্তু নিতে পারেন এই সময়।
ঈদ আসছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন এই সময় একটা সুযোগ, হ্যাঁ চারশো নিরানব্বই টাকা দেখেন, পাঁচ পিস দশ পিস কিনে না কোনো ব্যাপার নেই।
দেখেন মাত্র চারশো নিরানব্বই টাকায় ভাবির জন্য পাঁচ পিস কিনা নিয়ে যাবেন করে যে ওরে ভাই পাঁচ পিস জুতো কিনে নিয়ে আসছে আজকে।
এই যে দেখেন, হ্যাঁ একবারে পাঁচ পিস দশ পিস মনে করেন সবাই এনে দেখেন, মাত্র চারশো নিরানব্বই টাকায়
দেখেন মাত্র চারশো নিরানব্বই টাকা ভাই। মানে চিটাগং কি ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খালি স্ক্রিনশট মারেন ভাই একটা করে,
সারা নাম ঠিকানা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার
মানে স্ক্রিনশট মারার আগে ফরজ কাজ হলে একটা করে শেয়ার।
একটা করে শেয়ার। হ্যাঁ এবং আরেকটা কথা বলি ভাই, যে যত শেয়ার করবে সবচেয়ে বড় সবচেয়ে বেশি শেয়ারকারীকে তার পছন্দ মতন এক জোড়া জুতা গিফট, সে যেটা পছন্দ করে নেয়
এ দেখেন হ্যাঁ শেয়ার, মানে আপনারা যারা সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে ধরেন আপনার যেটা ভাল লাগে ওই জোড়া জুতা নিয়ে যাবেন আপনি
সর্বোচ্চ শেয়ার করবে তাকে ওইটাই নিতে পারবে, ওই জোড়া জুতা সে নিয়ে নিবে। সর্বোচ্চ শেয়ারকারী এক জোড়া গিফট তার পছন্দ মতন।
গিফট। আচ্ছা দর্শক একটা করে শেয়ার করে দেন আপনার পছন্দ মতো, এটা ভাইরা করলেও নিতে পারবেন, ভাবিরা করলেও।
এই যে দেখেন, এই দেখছেন ভাবিরা গুলো নিতে পারো সর্বোচ্চ শেয়ার, তবে আজে বাজে গ্রুপে দিতে হবে না, নিজস্ব পেজে দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা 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 ওকে দর্শক চারশো নিরানব্বই টাকায় দোকান খালি অফার ভাই।
এই যে দেখেন ভাই, এটা এই হিলটা কিনতে লাগে লোকা বারোশো টাকা।
ভাই কালকে তো শুক্রবার, দোকান খোলা আছে?
কালকে শুক্র শনির দোকান খোলা আছে, শুধু মঙ্গলবার বন্ধ। এই যে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই।
আচ্ছা দর্শক, চারশো নিরানব্বই টাকায়।
আসেন, খেলা কত প্রকার কি কি, এই যে দেখেন, চায় দেন, এই দেখেন চারশো নিরানব্বই।
ওরে ভাই দেখেন, মানে এই এই যে জুতোগুলো দেখেন কত সুন্দর,
এই যে ভাই আঠারোশো দুই হাজার টাকা নিচে জুতা কোথাও কিনতে পারবে না, কোথাও না।
কিনতে পারবেন না এখন অফার প্রাইস।
শুধু আমি অফার প্রাইস দোকানটা ডেকোরেশন করুন দেখে সব ছেড়ে দিচ্ছি। এই যে চারশো নিরানব্বই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসবো?
আমাদের শোরুমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ধানমন্ডি সীমান্ত সম্ভার, ঝিগাতলা বাস স্ট্যান্ড, সীমান্ত সম্ভার লেভেল ওয়ান, এগারোশো সতেরো নম্বর সানি ফুটওয়্যার।
আচ্ছা সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত দোকান খোলা। এই যে দেখেন, না নাগরা টাইপের কিছু নাই ভাই, নাগরা টাইপের কিছু নাই, তবে অনেক ডক্টর শু আছে দেখাচ্ছি আমি।
আচ্ছা নাগরা টাইপের কিছু আছে কিনা? এগুলো হচ্ছে আচ্ছা ডক্টর শু আছে দেখেন, এগুলো অফার প্রাইস।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন তিনটা কালার সাইজ এভেলেবল, যে কালার আছে তিনটা।
এই দেখেন, এটা কিন্তু কোবরা কালার দেখেন,
কোবরা কালার, এটা কিন্তু কোকোডাইলের, এটা কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট, হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি এখন শুধু স্টক ক্লিয়ারেন্স সেল মাত্র চারশো নিরানব্বই টাকা।
ক্রোকোডাইলের মাত্র চারশো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন তিন হাজার টাকা জুতা, এই যে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এই ও কত সুন্দর সুন্দর এই যে হিল জুতাগুলো, তিন হাজার টাকার পার্টি হিল মাত্র চারশো নিরানব্বই।
এই যে পার্টি হিল দেখছেন, এই যে চারশো নিরানব্বই টাকা। এই যে দেখেন তিন হাজার টাকার পার্টি হিল দেখছেন, এভেলেবেল এভেলেবেল।
আচ্ছা চারশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে চিন্তা করা যায় ভাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর সুন্দর, ওরে ভাই এগুলো কি দেখেন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন
হ্যাঁ, কালেকশন কালেকশন অভাব নেই ভাই। আপনার আপনার কালেকশন দেখাইলে মনে করেন সারাদিন পার হয়ে যাবে, কিন্তু আপনি দেখে শেষ করতে পারবেন না।
দেখে শেষ করতে পারবেন না।
সানি ফুটারে নাই কি দেখছেন, এই যে তিনটা কালার, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার আছে।
আচ্ছা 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 ওকে। তো যারা এগুলোর ভাইয়া সাইজ কি কি আছে এগুলোর?
সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান, এই যে দেখেন
আচ্ছা আপনার ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত।
একচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন
আচ্ছা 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 এই যে দেখেন এগুলো এগুলো সম্পূর্ণ চাইনিজ ম্যাটেরিয়াল। হ্যাঁ
সম্পূর্ণ, এটা পুরাটাই চায় না, জুতাটাই চায় না ভাই, এটা পুরাটাই চায় না।
আচ্ছা জুতাটাই চায় না।
হ্যাঁ, এটা পুরাটাই চায় না।
আচ্ছা দেখেন এগুলো পাচ্ছেন হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকায়।
চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই। এই যে দেখেন চারশো নিরানব্বই, এই যে চারশো নিরানব্বই টাকা দেখছেন, চারশো নিরানব্বই।
আচ্ছা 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 ওকে, চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই দেখেন মানে দোকান খালি অফার।
আপনি দোকান খালি অফার। এই যে দেখেন ভাই, এই যে দেখেন প্রোডাক্ট দেখছেন, এই যে
আচ্ছা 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 ওকে। আচ্ছা আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। এই যে চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে, চিন্তা করা যায় ভাই, চারশো নিরানব্বই টাকা জুতা আছে, তাও কি জুতা দেখেন সাইফুল ভাই, চিন্তা করা যায়, একদম পার্টি জুতা, একদম পার্টি জুতা, একদম পার্টি।
আচ্ছা আচ্ছা চারশো নিরানব্বই টাকায়। আচ্ছা দেখেন মানে এখন মানে এগুলো একবারে পার্টি জুতা পাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন একদম, ঠিক আছে, এই যে
আচ্ছা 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 ওকে, আমরা যেটা বলছিলাম। আচ্ছা ভাইয়া এই এইখানে মানে যদি কেউ নিতে আসে তার ইচ্ছা মতো তো নিতে পারবে,
তার ইচ্ছা মতো নিতে পারবে, সে পছন্দ করে ভাই, একদম পুরা পায়েল দেয়া, পায়ে দেয়া, টাইল দেয়া, দেখে শূন্য, তারপরে সাইজ সমস্ত কিছু সে নিতে পারবে।
মানে পঞ্চাশ পিস লাগুক একশো পিস লাগুক।
পঞ্চাশ পিস লাগুক, একশো পিস লাগুক আর পাঁচশো পিস লাগুক, সে নিতে পারবে। তবে এখানে আরেকটা কথা বলি ভাই, অনেকে মনে করে কি প্রোডাক্ট আপনি সস্তা ছেড়ে দিচ্ছি দেখে মানে টেম্পার গেছে গা, ভালো হবে না, এটা না, গ্যারান্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে।
আচ্ছা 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 প্রোডাক্ট ভালো হবে কিনা গ্যারান্টি আছে? আচ্ছা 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 প্রতিটা প্রোডাক্টের
এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, এই যে প্রতিটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, হ্যাঁ একেবারে সমস্ত কিছু।
ওকে ওকে আচ্ছা প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে কিন্তু নিতে পারবেন দর্শক।
দেখেন আপনার প্রোডাক্টের এই যে, এই যে দেখেন, এই যে ক্রোকোডাইলের পাম্পি দেখছেন, নাগরা টিকটকে ছিল না নাগরা টাইপের, এই যে জুতি নাগরা, হ্যাঁ নাগরা সাইজ দেখছেন, এই যে পাম্পি দেখছেন চারশো নিরানব্বই, কালার দেন তিনটা, মাত্র চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা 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 ওকে, আমরা এই পাশ থেকে যদি আরো কিছু দেখাই, নাগরা, এই যে যারা নাগরার কথা বলছিলেন, আচ্ছা ওকে, মাত্র চারশো নিরানব্বই।
এই যে দেখেন কালার দেখছেন, পাম্পির অভাব নেই, কালার আর কালার, কালার আর কালার।
আচ্ছা দেখেন খুবই,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ভেলভেট কাপড়ে দেন তিনটা চারটা কালার আছে, এই যে একটা কালার দুইটা, চারশো নিরানব্বই ভাই, চারশো নিরানব্বই।
এই যে এই যে দর্শক এগুলো খালি আপনারা দেখেন। আচ্ছা প্রাইস কত? মাত্র মানে এখানে কি দোকানে যা আছে সবই চারশো নিরানব্বই?
দোকানের মনে করেন অধিকাংশ প্রোডাক্ট আপনার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভাই, দুই তিন জোড়া ঢাকার বাইরে অর্ডার করলে কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঢাকার বাইরে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা এই যে দেখেন, যারা পার্টি
তবে ঢাকার বাইরে যারা অর্ডার দিবেন দয়া করে মানে একদম পুরো শিওর হইয়া, সাইজ শিওর হইয়া তারপর অর্ডার দেন, কারণ আপনার একটা প্রোডাক্টের অর্ডার দেন, আমরা প্রোডাক্টটা পাঠাই দিই, কিন্তু তখন রিসিভ করেন না, খুব কষ্ট লাগে, কষ্ট লাগে।
কষ্ট লাগে, এই জন্য আসলে আশায় যাতায়াতে কিন্তু একটা খরচ হয়।
এই যে দেখেন, হ্যাঁ খরচ হয়। এই যে প্রোডাক্টটা দেখছেন, এটা আপনি যে কোনো দোকান থেকে কিনতে যাবেন বারোশো চোদ্দশো টাকা লাগবে।
আচ্ছা, এটা পাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকায়।
এখানে আসেন চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই ভাই দেখেন, দেখেন সম্ভব এটি চারশো নিরানব্বইটা দেখছেন, চিন্তা করা যায় ভাই?
ভাই একটা করে শেয়ার করে দেন দর্শক, আমরা বারবার বলতেছি এই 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 জুতা সম্ভব?
সম্ভব, একমাত্র সানি ফুটারই সম্ভব।
জীবনে সম্ভব না। দেখেন মাত্র চারশো নিরানব্বই টাকায় কি জুতা পাচ্ছেন দেখেন।
এই যে চারশো নিরানব্বই টাকা কি জুতা পায়, চিন্তা করা যায় ভাই?
আচ্ছা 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 আচ্ছা
একদম চারশো নিরানব্বই টাকা, যত খুশি আপনি নিতে পারেন। এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, এই যে সাতশো নিরানব্বই সম্ভব, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমরা যেটা বলছিলাম এগুলো শুধুমাত্র সানি ফুটওয়্যারে চারশো নিরানব্বই টাকায়। আচ্ছা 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 ওকে। এছাড়া আমরা এই যে এখন ডক্টরের কিছু জুতা দেখাই।
হ্যাঁ তারপরে আসেন এই যে ডক্টরের ভিতরে আসি, ডক্টর এই যে আপনার ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই।
আচ্ছা, ডক্টর শু এগুলো মাত্র ছয়শো নিরানব্বই।
খুবই কমফোর্টেবল জুতা ভাই, খুবই সফট, খুবই কমফোর্টেবল, এবং এই জুতা পায়ে দেওয়া কোনো পা ব্যথা করবে না। দেখেন ধরে দেখেন ওয়েট, হ্যাঁ দেখছেন কত হালকা, অনেক সফট ভাই, ঠিক আছে।
আচ্ছা, যদি রাত দিন চব্বিশ ঘন্টাও পরেন, ওফ অনেক সফট তো। আচ্ছা আচ্ছা, এগুলো কত থাকবে?
ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে, ছয়শো নিরানব্বই।
এটা ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, ছয়শো নিরানব্বই টাকা। ওকে, আচ্ছা এই যে দেখেন, ওরে কত সুন্দর।
এই যে দেখেন ভাই, দেখছেন, এই যে দেখছেন ছয়শো নিরানব্বই ভাই, একদম একদম একদম।
এটার দাম কত দিচ্ছেন? কি বলেন, মানে ছয়শো নিরানব্বই টাকায়।
এই যে দেখেন এটা অপারেশন, এটা জুতাটার নামই অপারেশন, ঠিক আছে, অপারেশন।
আচ্ছা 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 আচ্ছা, অপারেশন জুতা।
হ্যাঁ মানে এটি মানুষ বুঝে না যে আসলে এত সফট একটা প্রোডাক্ট, আপনি তো না।
আচ্ছা, এই যে অপারেশন জুতা। আচ্ছা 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 ওকে।
এই যে ছয়শো নিরানব্বই, এই যে দেন ধরে দেন আপনার ফোমটা কত সফট।
দেখেন দর্শক, মাত্র এটা দেখেন, এটা পাড়া দিলে আপনারা সানি ফুটওয়্যারের ফ্যান হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে এটা তো মানে এত সফট একটা প্রোডাক্ট, দেখছেন ছয়শো নিরানব্বই টাকা।
দেখেন মানে এগুলো কি পাচ্ছেন।
এই যে দেখেন, এই দেখেন কত সফট, আপনি ধরেন দুইটা দেখেন, এই দেখেন এত সফট, ঠিক আছে, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা দেখেন এগুলো এত সফট। এটা কত ভাই? কি বলেন, মানে এগুলো বড় বড় ব্র্যান্ড শপে তো দুই হাজারের নিচে বেচে না।
সাইজ আছে, কোনো কম পাবেন না ভাই। এই যে সাইজ অ্যাভেলেবেল, কালার, এই যে দেখছেন কালার, এই যে দেখেন চকলেট ব্ল্যাক চারটা কালার, ছয়শো নিরানব্বই, ছয়শো।
আচ্ছা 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 দেখেন আপনারা কি পাচ্ছেন দর্শক, মাত্র কত টাকায়? ছয়শো নিরানব্বই টাকায় ডক্টর শু।
হয় যে দেখেন দুই ফিতার বেনসন কালার, মানে খুবই সুন্দর একটা কালার ভাই, খুবই চমৎকার একটা কালার, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই যান একদম ধামাকা অফার।
এই যে দেখেন না দর্শক, আপনার খুবই চমৎকার কালার। এটা অফার প্রাইস থাকবে ছয়শো নিরানব্বই টাকায়, আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা তিনটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, ছয়শো নিরানব্বই টাকা।
এই যে দেখেন ভাই ছয়শো নিরানব্বই, ছয়শো, এই দেখেন আমি একটু দেখে দেন, এই যে চোদ্দশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা যে আপনার অফার হচ্ছে, যে অনেকে বলবে ভাই এটা চোদ্দশো পঞ্চাশ টাকার জুতো, এখন অফার প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকায়, অর্ধেকেরও কম।
চোদ্দশো পঞ্চাশ টাকা সেল করছি। এই দেন প্রত্যেকটা স্টিকার লাগানো, ছয়শো নিরানব্বই টাকা, মানে অর্ধেকেরও কম।
ভাই এই অফার কয়দিন থাকবে?
এই অফার রোববার পর্যন্ত থাকবে, রোববার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, সোমবার পর্যন্ত যান দিলাম, সোমবার পর্যন্ত, মঙ্গলবার দোকান বন্ধ, সোমবার পর্যন্ত অফার একবারে শেষ, ঠিক আছে।
আজকে হলো বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, আচ্ছা সোমবার, সোমবারে একবারে শেষ। ভাই আপনার যে অফার এখন কিন্তু অনেকে কিন্তু আসলে এক জোড়া নিব না, কেউ এক জোড়া নিবে না,
না কেউ একজনে নিবে না ভাই, আমি জানি এগুলি চার জোড়া পাঁচ জোড়া করে এক একজনে।
কারণ অনেকে আসবে পাঁচ দিন পর। ভাই পাঁচ দিন পরে কিন্তু দোকানে আপনি তিন দিন পরে আইলে পাইবেন না।
পাঁচ দিন পর, তিন দিন পর আলে পাইবেন না আপনি, সোমবার পর্যন্ত আসলে পাবেন, কিন্তু আপনারা যদি মঙ্গলবার আসেন তাহলে পাবেন না, সোমবার শেষ, আগে শেষ।
পাবেন না। কই থেকে পাবে ভাই? সোমবারে কেমনে দেয়? আমার তো এমন আছে শুক্র শনি শেষ।
এই যে দেখছেন, দেন
এই যে দেখেন এটা জুতা, যেটা দেখেন ডক্টর জুতা মাত্র, ভাই আপনার মাথা মতো ঠিক আছে, আমি তো বুঝতেছি না, আমারই তো আট জোড়া নিতে মন চাইতেছে।
ছয়শো নিরানব্বই টাকা ভাই। আমার সব ঠিক আছে ভাই, দেন তিনটা কালার সব ঠিক আছে,
এটি লয়ে বাসায় বাসায় গেলে বউ তো আজকে খালি করবে, মানে যে খুশি হইব, মাথায় নষ্ট।
দেখছেন মাথায় নষ্ট হয়েছে, দেখছেন এই যে দেখেন, এই যে ছয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই।
ওই মিঠু লয়ে যাইস। ওকে, তো যেটা বলছিলাম এগুলো অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
এই দেন এই যে টাই জুতা, টাই দেখছেন, এটার ভিতরেই হ্যাঁ এতদিন
আয় হায় রে, এতদিন এগুলো কইছিল, মানে এখন মনে যাইতেছে যে দশ জোড়া কিনে রাখি, দশ বছরে দশটা কিনতে।
দশ জোড়া কিনে রাখি, দশ বছরের দশটা একবার কিনে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা দর্শক, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো।
ছয়শো নিরানব্বই।
ভাই ফ্ল্যাটের ভিতরে কিছু জুতা দেখেন অনেকে।
ফ্ল্যাটের ভিতরে দেখাইতাছি ভাই, আগে শেষ হোক। দেখেন ফ্ল্যাটের ভিতরে অনেক দেখাইতাছি, এই যে দেখেন ছয়শো নিরানব্বই,
আচ্ছা দেখেন, মানে জীবনে তো বত, মানে ইস রে কি জুতা এটা দেখেন, ছয়শো নিরানব্বই টাকা কি জুতা, মাথা নষ্ট।
ছয়শো নিরানব্বই, ছয়শো নব্বই, ছয়শো।
এগুলা যদি কাউরে গিফট করেন
ভাই ও ও ও আপনারা সাইডা যাইবো না যদি কাউকে গিফট করেন।
আর যাই হোক না। ওকে দেখেন দর্শক কি জুতা, মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
দেখছেন ছয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই, ছয়শো নিরানব্বই।
আচ্ছা ওকে, ও ভাই রে কালার গুলো এগুলো পার্টিতে পড়লে পায়ের দিয়ে খালি ছায়া থাকবো।
দেখেন তিনটা কালার, দেখছেন পার্টিতে পড়লে খুব সুন্দর। হ্যাঁ ছয়শো নিরানব্বই টাকা, দেখছেন এই যে দেখেন, দেখেন বুস্টন, দেখছেন ফাইভ স্টোনের ভিতরে তিনটা কালার।
ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা দেখেন এই যে এগুলো দেখেন, মাথা নষ্ট অফার। এই যে স্টোনের ভেতরে দেখেন, এগুলো আবার স্টোন দেখি লক করা, এগুলো সহজে উঠবে
না ভাই উঠবে না, আপনি সারাদিন গড়বেন কোনো কাজ হবে না, উঠবে না, ছিঁড়া যাবে কিন্তু উঠবে না, স্টোন উঠবে না।
উঠবে না।
না ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই,
অফার প্রাইস থাকবে কত? ছয়শো নিরানব্বই টাকায়। ভাই এগুলো দোকান খালি offer, quality hundred percent okay.
hundred percent okay. কেউ আবার যেন মনে না করে যে মানে আমি লসে ছেড়ে দিচ্ছি দেখে প্রোডাক্ট খারাপ, এটা মনে করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে ওকে ওকে, আমরা আবারও বলছি, এই এটা তিনটা ধরেন অফার প্রাইস মাত্র।
এই যে দেন, এই যে ঠিক আছে ছয়শো, হ্যাঁ ছয়শো নিরানব্বই টাকা।
দর্শক আমরা একটা কথা বলে নিই, যারা লাইভে আছেন, যারা আজকে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য কি,
সে তার পছন্দ মতন এক জোড়া জুতা নিতে পারবে,
মানে এই দোকানে আপনার যেটা পছন্দ হয়।
হ্যাঁ যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবে,
আমরা আবারও বলছি, যারা লাইভে আছেন সর্বোচ্চ শেয়ার করবেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দোকানে যেটা পছন্দ হয় সেটা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ সেটা নিয়ে চলে যাবে।
আচ্ছা, আর এগুলো অনেকে বলতেছে ভাই একটা কথা আবার ক্লিয়ার করি, কারণ অনেকে লাইভে আছে ভাই এত কম দামে ছেড়ে দিচ্ছেন, আর জুতা কি সমস্যা আছে নাকি?
না আমার জুতায় কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে আমার এই দোকানটা নতুন করে আমি আবার ডেকোরেশন করবো, ডেকোরেশন করার কারণে আমার অনেক প্রোডাক্ট জমে গেছে, এই জন্য আমি লসে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
বিজনেস তো সারা বছর করি, ঠিক আছে, লস দিয়ে ছেড়ে স্টক ক্লিয়ারেন্স সেল যেটাকে বলে, স্টক ক্লিয়ারেন্স সেল, নতুন করে আবার দোকান সাজাবো, আবার নতুন করে মাল সাজাবো, নতুন জুতো আনবো, নতুন জুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন হচ্ছে কি স্টক ক্লিয়ার করে নতুন ভাবে দোকান সাজাবো, নতুন জুতো আনবো। আচ্ছা আচ্ছা ওকে, অফার প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে, এরপরে দেখেন না ভাই, ইস মানে কি জুতা, এরকম জানলে তো ভাবিরে লয়ে আইতাম, মানে মাথা নষ্ট অফার ছয়শো নিরানব্বই টাকা।
এই যে দেখেন, দেখছেন ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, হ্যাঁ ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা ওকে, ছয়শো নিরানব্বই টাকা।
এই যে দেখেন, মানে এই যে,
এই যে দেখেন জুতা দেখেন ভাই, জুতা দেখলে কিনতে মন চাইবে।
এই যে ঠিক আছে ছয়শো নিরানব্বই,
আমরা আবারও বলছি মাত্র ঢাকা, চিটাগং, রাজশাহী যেখান থেকে মন চায়, অল ওভার বাংলাদেশ।
অল ওভার বাংলাদেশ ছয়শো নিরানব্বই।
আপনি ভাই জুতা এক জোড়া নিল, ডেলিভারি যে খরচ আছে চার জোড়া নিল একই খরচই আসে,
চার জোড়া নিলে ডেলিভারি এই খরচে আছে, একই খরচে। মানে সবচেয়ে বড় কথা কি ভাই, এক জোড়া জুতার টাকা দেন তিন জোড়া কিনতে পারবে, কিনতে পারবে।
কিনতে পারতেছেন।
এক জোড়া জুতা অন্য কোনো শোরুমে কিনতে হলে দুই হাজার টাকা লাগবে, আর এখানে আঠারোশো টাকাতে তিন জোড়া।
অনেকে বলে ভাই কোয়ালিটি কেমন, এগুলো আপনি রাফ এন্ড টাফ ইউজ করলে এক বছরে কিচ্ছু করতে পারে, কিচ্ছু করতে পারবে না,
হান্ড্রেড পার্সেন্ট এটি নতুন প্রোডাক্ট ভাই, এক বছরে কিছুই হবে না ভাই। সে যদি রাফ এন্ড টাফ ইউজ করে তারপরে এক বছরে কিছু হবে না, ঠিক আছে।
এক বছরে কিচ্ছু করতে পারবে না।
ছয়শো নিরানব্বই টাকা।
ওকে, এরপরে আমরা আরো কিছু, আচ্ছা দেখেন উঁচু হিলের ভেতরে
এই যে দেখেন, অনেক আপুর আছে একটু উঁচু হিল পছন্দ করে, এই যে একটু উঁচু হিলের ভিতরে পছন্দ করে, হ্যাঁ এটারও সাইজ অ্যাভেলেবেল আছে ছয়শো নিরানব্বই।
এই যে উঁচু হিলের ভেতরে দেখেন, এগুলো ডক্টর সোল করা আছে, মাথা নষ্ট প্রাইস ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর সোল করা আছে, ঠিক আছে, ছয়শো নিরানব্বই।
আচ্ছা ভাই, এখন যারা আছে অনেকে, মানে আমরা দোকানের ঠিকানাটা আবার বলি, আমরা সানি ফুটওয়্যারে আছি।
আমার দোকান হচ্ছে SANY footwear, ঝিগাতলা bus stand, সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল ওয়ান, এগারোশো সতেরো নাম্বার দোকান, সতেরো নাম্বার দোকান।
আচ্ছা, এগারোশো সতেরো নাম্বার দোকান।
এবং সানি ফুটওয়্যারের পেজ ইয়াটা দেওয়া আছে, আপনারা যে কোনো লোক আমাদের পেজে নক করলে আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। শুধু স্ক্রিনশট দিতে হবে, দিতে হবে।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট অর্ডার করেন।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন, এই দেখেন, আমি আপনাকে দেখাই ভাই কত টাকা বিক্রি করছি, উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো টাকা জুতা প্রত্যেকটার ভিতরে আছে, এই প্রত্যেকটার ভিতরে।
ওকে, এই যে দেখেন আঠারোশো নিরানব্বই টাকার জুতা, এখন এই যে দেখেন প্রতিটার ভিতরে আঠারোশো নিরানব্বই টাকা, এখন মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই টাকা বাংচুর অফার, ঠিক আছে। পুরা দোকান খালি করে লাগবে দেখেন।
ভাঙচুর মানে দোকান পুরা খালি হয়ে যাবে আজকে।
এই দেখেন কালার ডিজাইন, দেখছেন কালার ডিজাইন।
এই যে কালার দেখেন দর্শক। আচ্ছা, মানে একজন যদি ভাই বিশ পিস নিতে চায় নিতে পারবে,
এই যে দেখেন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস কোনো ব্যাপার না ভাই, একজনে তাও নিতে পারবো, সমস্যা নেই।
মানে একজনে যদি চায় দোকান নিয়ে যাবো, সমস্যা নাই।
এই যে দেখেন অনেকে উঁচু হিল পছন্দ করে, একটু উঁচু জুতার ভিতরে অনেক অনেক কাপড় আছে একটু শর্ট, তারা পছন্দ করে, হিল পছন্দ করে, তাদের জন্য এই যে দেখছেন, এই যে একবারে ছয়শো নিরানব্বই ভাই, ছয়শো নিরানব্বই চায়া দেন প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসও থাকবে মাত্র আচ্ছা ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, প্রোডাক্ট দেখেন, দেখেন না ভাই, আসলে সত্যি এতদিন মানে একটা মনের মতো কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি তো সারাদিন দেখলো আপনি শেষ হবে না সানি ফুটের প্রোডাক্ট। এই যে দেখেন, দেখছেন প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন ছয়শো নিরানব্বই, আসেন কত দেখবেন প্রোডাক্ট।
দেখেন দর্শক, মাত্র
এই দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, আপনি ধরেন না ভাই প্রোডাক্ট একটু আড্ডা ধরেন, কত সফট, মানে এই ফোনটা ধরেন, দেখেন লেদারটা এক বছর পাই দিবেন কিচ্ছু হবে না, এক বছর পাই দিবেন কিছু হবে না।
আচ্ছা দেখেন, দেখেন না, উফ প্রোডাক্টটা কি সফট। যারা হাই হিল পড়তে চান দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাথা নষ্ট প্রাইস ছয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই টাকা প্রোডাক্ট ভাই। এই যে দেন, এটার কালার আছে, সাদা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে কালার আছে, সাদা কালার আছে, ব্রাউন কালার আছে, যার যেটা পছন্দ হয়।
এই যে হ্যাঁ সাদা কালার আছে। এই যে দেখেন ভাই ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, এই যে দেখেন ছয়শো নিরানব্বই, এই যে ছয়শো নিরানব্বই টাকা, দেখছেন।
আচ্ছা ওকে, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, আচ্ছা ছয়শো নিরানব্বই। আচ্ছা, চিটাগং দেওয়া যাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দেওয়া যাবে, সারা বাংলাদেশ। এই যে দেখেন ভাই, ধরেন দেখেন কত হালকা জুতা, চিন্তা করা যায় ভাই।
ওকে ওকে, ও এই এইগুলোই দরকার।
হ্যাঁ, ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই টাকা ভাই, ছয়শো নিরানব্বই।
দেখেন মাথা নষ্ট করা প্রাইস ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা ছয়শো নিরানব্বই টাকা। ওকে,
এই যে দেন প্রত্যেকটা কালার আছে, তিনটা করে কালার, ছয়শো নিরানব্বই।
আচ্ছা তিনটা করে কালার আছে, যার যেটা পছন্দ হয় ছয়শো নিরানব্বই।
হুম, যা যেটা পছন্দ সে সেটাই নিতে পারবে, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই যে দেন অনেকে ফ্ল্যাট চাইছেন, এই যে ফ্ল্যাট, হ্যাঁ স্টোনের ভিতরে
আচ্ছা আচ্ছা, এই যে ফ্ল্যাট জুতা স্টোনের ভেতরে, অনেকে ফ্ল্যাট জুতা স্টোনের ভেতরে খোঁজেন, এটাও দেখতে পারেন।
খোঁজে, এই যে
অফার প্রাইস কত?
চারশো নিরানব্বই ভাই, চারশো, চারশো নিরানব্বই, যে চারশো, এই দেখছেন বিশ পঁচিশটা কালার আছে ভাই, চারশো নিরানব্বই টাকা আছে।
চারশো নিরানব্বই। দেখেন এগুলো চারশো নিরানব্বই টাকা, কালার আছে বিশ পঁচিশটার মতো, যার যেটা পছন্দ হয় দ্রুত আসবেন।
এই যে দেখেন, দেখেন জুতাটা ধরে দেখেন, মানে কত এতটা সব ভাই।
এই যে দেখেন, ওফ ও এতটা সফট। এটা যদি মানে বিশেষ করে মানে আম্মাদেরকে বা দাদি নানিদের,
এই যে হ্যাঁ, আমাদেরকে যারা একটু দাদি নানি তাদেরকে এখন ইয়াংরা পরে ভাই, ইয়ার থার্টি যারা থার্টি এইজ তাদেরকে অনেক হালকা ভাই।
ইয়াংরাও পরে, মানে এটা তারা খোঁজে একবারে হালকা, একবারে হালকা।
এই যে দেখছেন তিনটা কালার আছে, ওই যে পাঁচশো নিরানব্বই টাকা।
দেখেন কত দাম থাকবে? পাঁচশো নিরানব্বই টাকা।
এই যে দেখেন, দেখেন দেখছেন, ধরে দেন কি হালকা
আচ্ছা দেখেন দর্শক কি জুতা, যে কোনটা ওফ ও কালার দেখেন না, খুবই জোস।
কালারটা কি, কালারটা কি ভাই, বেনসন কালার ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ ছয়শো নিরানব্বই।
আচ্ছা ওকে, আমরা আবারও বলছি দর্শক, অফার প্রাইস চলে আসবেন সানি ফুটওয়্যারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যত পিস লাগবে।
আর একটা জিনিস দেয়, আসেন দেন কেস।
আচ্ছা ওকে, এবার কিছু কেস দেখাই।
এই যে ভাই দুই হাজার টাকার কেস দেখেন, আসেন ছয়শো নিরানব্বই।
দুই হাজার টাকার কেস কত দিবেন? কি বলেন? ছয়শো নিরানব্বই।
কি বলছে ভাই, ছয়শো নিরানব্বই প্রাইস আছে দেন, প্রত্যেকটা গায়ে প্রাইস আছে।
আচ্ছা প্রাইস দেওয়া আছে, আমরা যদি দেখাই,
এই যে দেখেন, এই দেখেন প্রাইস আছে আপনার কত, আঠারোশো নিরানব্বই।
এই যে দেখেন আঠারোশো নিরানব্বই, এখন কত?
এই যে হ্যাঁ ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই। আচ্ছা ছয়শো নিরানব্বই,
আপুর যে আপুরা হাটে বোরকা লগে পরে যে ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই টাকা। দেখেন
দেখেন মানে এরা কেউ খারাপ মনে করার কারণ নাই, ঠিক আছে।
একবারে সফট।
আমি আর আরেকবার মিঠুর পকেটে লইছিলাম, ঠিক আছে, মনে আছে, এই যে কেস পকেটে জায়গা দেখেন, ওই যে কেস পকেটে, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, এটা পকেটে চলে যাবে, এতটা সফট, এতটা সফট। আচ্ছা
আমি এটারে চাইলে ধরেন পিছনের পকেটে থুয়ে দিতে পারবো,
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস।
যে কোনো জায়গায় ভাই। এই যে এক পিস, দুই পিস, পাঁচ পিস, এই যে দেখেন, এই যে দেন তিন হাজার টাকা জুতা।
আচ্ছা দেখেন তিন হাজার টাকার জুতা এখন দাম থাকবে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
বড় বড় কোম্পানিরা ভাই তিন হাজার টাকা বেচে, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, ঠিক আছে। এই দেখেন ভাই সোলটা দেখেন, দেখছেন, ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, দেখেন ছয়শো নিরানব্বই।
আচ্ছা এই যে দেখেন, ওফ অস্থির অফার প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা ছয়শো নিরানব্বই টাকা। এই যে যার যেটা পছন্দ হয় আপনার, আচ্ছা দ্রুত আসতে হবে, দ্রুত।
যার যেটা পছন্দ হয় ভাই, যার যেটা পছন্দ, দ্রুত মানে প্রোডাক্ট থাকাকালীন আসতে হবে, প্রোডাক্ট শেষ।
আচ্ছা অফার মাত্র আজকে তো বৃহস্পতিবার শেষ, শুক্র শনি রবি সব চার দিন।
শুক্র শনি রবি সোমবার বন্ধ আছে, মঙ্গলবার মার্কেট বন্ধ, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ছয়শো নিরানব্বই টাকায়।
এই যে ছয়শো নিরানব্বই দেখেন, ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন দোকান অস্থির কালার, সম্ভব না, কখনোই সম্ভব না।
এই দেখেন ভাই, চাই কালার গুলা কি দেন। আচ্ছা এই জুতা ছয়শো নিরানব্বই টাকা সম্ভব? সম্ভব বলেন, আপনি তো এত ভিডিও করেন, অনেস্টলি বলবেন সম্ভব?
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা আবার বলছি এগুলা stock clearance offer, যারা নিতে চান আচ্ছা দ্রুত আসতে হবে আপনাদেরকে।
শুধু একমাত্র হয়েছে দেন প্রোডাক্ট stock clearance offer, ঠিক আছে। মানে যারা নিতে চাইছে ভাই দ্রুত আসতে হবে, যারা নিতে চাইছে দেখেন চাই দেন ভাই, দেখেন না কেসটা দেখেন ভাই, ছয়শো নিরানব্বই ভাই, ছয়শো নিরানব্বই।
দেখেন এগুলো পাচ্ছেন কত টাকা? ছয়শো নিরানব্বই টাকায়।
দেন জুতাটা কি ভাই দেখেন, দেখছেন, এই যে এই যে ছয়শো নিরানব্বই, যেগুলা নেন যেগুলা নেন আমরা ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা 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 ওকে, দেখেন যারা নিতে চান দ্রুত আসতে হবে। কেটস নেন, হচ্ছে স্নেকার্স নেন। আচ্ছা আচ্ছা ছয়শো নিরানব্বই টাকা।
এই যে দেখেন হাফ শু, হাফ শু দেখছেন ছয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই,
এই যে দেখেন হাফশু, আপুদের হাফশু, এই যে হাফশু কত টাকা? কি বলেন, হাফশু মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই। জি ভাই হাফ শু মাত্র ছয়শো নিরানব্বই টাকা জুতা, ঠিক আছে।
কত সুন্দর জুতো। আচ্ছা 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 ওকে,
এই দেন, এই যে এই যে ভাই চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই দেখছেন, চারশো নিরানব্বই পার্টি শু।
এটা চারশো নিরানব্বই। ওয়াও, পার্টি শু চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই।
এই দেন চারশো নিরানব্বই, চিন্তা করা যায়, চারশো নিরানব্বই দেখছেন, ফিতা ছাড়া অনেক আছে না, ফিতা ছাড়া পরে চারশো নিরানব্বই।
ওয়াও, এই যে এগুলো ফিতা ছাড়া আপনারা দেখতে পারেন। আচ্ছা আপনার দোকানে কি সবই মেয়েদের জুতা?
সব মেয়েদের জুতা, ছেলেদের জুতা আছে। এই যে ছেলেদের জুতা পরে দেয়, এই যে চারশো নিরানব্বই, চারশো নিরানব্বই ভাই, চারশো নিরানব্বই।
আচ্ছা চারশো নিরানব্বই। আচ্ছা ওকে, চার দেখেন কালার, দেখেন কত কালার দেখাবো, চারশো নিরানব্বই।
এই যে দেন, আপনি দেন, এই যে দেন কালার চায়া দেন কালার, দেখছেন কালার চারশো নিরানব্বই, ঠিক আছে। এই যে ছয়শো নিরানব্বই দেখেন, ছয়শো নিরানব্বই, খুবই সুন্দর একটা হিলের জুতা, ছয়শো নিরানব্বই, ঠিক আছে।
আচ্ছা এই যে একটা দেখেন খুবই সুন্দর, ছয়শো নিরানব্বই। আচ্ছা ওকে, তো যার যেটা আসলে পছন্দ হয় আপনারা চাইলে ছয়শো নিরানব্বই।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন ছয়শো নিরানব্বই ভাই, দেখেন ছয়শো নিরানব্বই। মানে আপনারা যদি আমি দেখানো শুরু করি ভাই, আপনার সারাদিন লেগে যাবো, কিন্তু প্রোডাক্ট দেখা শেষ হবে না।
আচ্ছা ছয়শো,
এই যে দেখেন ছয়শো নিরানব্বই, কত সুন্দর কালার,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর জুতো, এগুলো ছয়শো নিরানব্বই টাকায় আপনারা নিতে পারবেন।
ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ নিতে পারবেন একদম পুরা এভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ছেলেদের কি, ছেলেদেরও আছে আমরা লাস্ট।
তারপরে এই যে ফ্ল্যাট খুলছে, এই যে ছেলেদের ভাই, এই যে ছেলেদের পাঞ্জাবির সাথে পরে, মানে দেখেন কত সুন্দর জুতা, এই যে দেখছেন বর্ষাকাল আইতাছে, মানে পানির ভিতরে কাদার ভিতরে যেমনি খুশি এমনি পারাবেন, ছিড়বে না, ফাটবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এগুলো ও এই যে বর্ষাকাল আসতেছে, এগুলো কত?
নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, পুরাটা হান্ড্রেড পার্সেন্ট চামড়া, কোনো আর্টিফিশিয়াল নাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
নয়শো নিরানব্বই। উপরে কি চামড়া এগুলো?
এক বছর পায়ে দিবেন, হুন্ডা চালাইবেন, মারামারি করবেন, ধরাধরি করবেন, তারপরে কিচ্ছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই, এই যে দেখেন নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই, এই যে দেখেন নয়শো নিরানব্বই, এই যে নয়শো নিরানব্বই, দেখছেন এটাতে, এই দেখেন ভাই অস্থির না একটা জুতা, নয়শো নিরানব্বই।
আচ্ছা, এই যে মাত্র নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই। আচ্ছা, নয়শো নিরানব্বই। দেখেন খুবই চমৎকার এগুলো, ওফ অস্থির। আচ্ছা, নয়শো নিরানব্বই।
চিন্তা করা যায়, এটা কিন্তু কালার আছে, দুইটা কালার, ঠিক আছে, নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, অস্থির মানে পুরাই অস্থির। আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস।
এই যে দেখেন নয়শো, যে কোনো প্রান্তে থেকে ভাই, যে কোনো জায়গাতে, এক পেয়ার, দুই পেয়ার, পাঁচ পেয়ার, দশ পেয়ার, বিশ পেয়ার, কোনো বিষয় না ভাই। এই যে নয়শো নিরানব্বই টাকা, দেখছেন নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, তো সেক্ষেত্রে যার যেটা পছন্দ হয়।
সেক্ষেত্রে আপনার যার খুশি যত খুশি, এই যে দেন ছয়শো নিরানব্বই টাকা জুতা ভাই, ধরে দেন,
এই যে দেখেন এই জুতা ছয়শো নিরানব্বই টাকায়, বাংলাদেশ কোথাও গ্যারান্টি।
সম্ভব কোথাও পাবে না ভাই, কেউ তা পাবে না।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে কালার তিনটা আছে, যার যেটা অ্যাভেলেবেল আছে।
ছয়শো নিরানব্বই, ঠিক আছে, তিনটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে দেন ফ্ল্যাট, এই যে দেন, এই দেন, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে বেলসারা, ঠিক আছে, হ্যাঁ ডক্টর সোল করা, ঠিক আছে, নয়শো ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই।
আচ্ছা ওকে, ওরে এটাও তো সুন্দর। দেখেন এগুলো ডক্টর সোল করা। আচ্ছা, প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এই যে দেখেন আপনার ফ্ল্যাট, ফ্ল্যাট চাইছেন না, এই যে ফ্ল্যাটের ভিতরে, আচ্ছা জান আমি আরো দিয়ে দিলাম, কমাই দিলাম, এটি ফ্ল্যাট তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই, লন তিনশো, তিনশো নিরানব্বই টাকা, লন তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে ফ্ল্যাটের ভেতরে যে সকল আপুরা ফ্ল্যাট, কত? তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই টাকায় ফ্ল্যাট। এই যে তিনশো নিরানব্বই টাকায় ফ্ল্যাট। আচ্ছা, তিনশো নিরানব্বই। আচ্ছা, তিনশো নিরানব্বই।
এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা জুতা আছে ভাগ্যবান ব্যক্তি, উনচল্লিশ সাইজ, তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই।
ওকে, তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, তিনশো নিরানব্বই,
দেখছেন, এই দেন এই জুতাটা আমরা বিক্রি করছি এগারোশো টাকা, এই যে রেট দেওয়া এখন তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
এগারোশো টাকা রেট দেওয়া আছে, তিনশো নিরানব্বই টাকায় আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে তিনশো নিরানব্বই টাকা।
ওরে কত সুন্দর জুতা।
এ মাসুদ, এই জুতাটা আনছোস ফ্যাক্টরি থেকে আরেকটা আনছোস না বোস্টন?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তো আচ্ছা ওকে ওকে,
এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে তিনশো দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই দেন ওসার ভিতরে ড্রেসের সাথে ম্যাচিং কইরা, কালার ম্যাচিং কইরা যে কোনো ড্রেসের সাথে পরতে পারো।
এটা দুইশো নিরানব্বই, এটা দুইশো নিরানব্বই,
এই যে দুইশো নিরানব্বই টাকা ভাই, দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই টাকা
এটা দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই টাকায় আপনার দোকান খালি অফার।
একদম পুরা, মানে আপনার
আমরা আবারও বলছি ভাইয়া, কয়টা থেকে খোলা থাকে আপনার? সকাল সকাল দশটা থেকে রাত দশটা সানি ফুটওয়্যার চলে আসেন।
সকাল দশটাতে রাত দশটা পর্যন্ত, ঠিক আছে, রাত দশটা পর্যন্ত সানি ফুটারে। এই যে দেখেন তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা টিপিআর সোল।
দেখেন ভাই, এটা কিন্তু টিপিআর সোল ভাই, হয় যে ঠিক আছে, প্রত্যেকটা টিপিআর সোল, মানে ভাঙবো না ফাটবো না কিচ্ছু হবে না ভাই, রাফ ইউজ করতে পারেন, যেমনি খুশি এমনি রাফ ইউজ করেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, কিচ্ছু হবে না। আচ্ছা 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 ওকে, জোস মানে পুরাই জোস।
হ্যাঁ পুরাই ভাই, এই যে কালার দেখেন, অনেকগুলা কালার আছে, কালো কালার, রেড কালার, তারপরে যে জলপাই কালার, এই যে ইয়া কালার, অনেক প্রোডাক্ট ভাই, অনেক।
ওকে, এই যে দেখেন হিউজ অনেক প্রোডাক্ট আছে।
এটারও চারটা কালার আছে দেখেন, এই যে দেখছেন, এই যে চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা, যারা আসলে নিতে চান, আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেন ভাই
আচ্ছা, জসিম হাওলাদার বলতেছে ভাই দোকান চলে না দেখে সব অফার দিতেছে মনে হয়।
তিনশো মিটার, উনি একটা ব্যাকুপ, ঠিক আছে, এই যে এই যে দেখেন, ঠিক আছে, ওনারা আসতে বলেন আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আপনার দোকানে আইসা দেখবেন চলে কিনা। ওকে, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, তিনশো নিরানব্বই টাকা ভাই।
এই যে তিনশো নিরানব্বই টাকা দেখেন, তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা ভাই।
মানে সেক্ষেত্রে আমরা আবার বলছি অফার কিন্তু তিন দিন,
ওনার প্রোডাক্টে ওনার প্রশ্নের উত্তরটা আমি দিই। দোকান যেহেতু চলে না, তাইলে আমি এই দোকানে এতগুলা মালাই না কি করছি, আমি কি খাইছি? এটাকে খাবার জিনিস?
খাওয়ার জিনিস না এগুলো তো বানা।
এটা তো পরার জিনিস
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে বলতেছে ফোন দিয়ে তো ভাই অনেক সময় পাওয়া যায় না, বা দেখা যাচ্ছে
না। অনেক সময় ভাই আমাদের এখানে অনেক রাশ থাকে, আমরা যেদিনকে লাইভটা করি, লাইভ করার পর অনেক রাশ থাকে ভাই।
কারণ অনেকেই ফোন দেয় ভাই, মানুষ ফোন দেয় এক হাজার, মানুষ এখানে ধরে দুইজন ফোন
হ্যাঁ, অনেকে ফোন দেয় না, একটা মানুষের এক হাজারে কিনে ধরেন দুজনে। আবার আরেক কথা আছে, একজনে দেখেন যে প্রোডাক্ট নেবে এক জোড়া, সে ফোন দিব দশ বার। তো এখন ভাই এত কিছু তো মেনটেন করা ঠিক না।
দশ বার।
তবে যারা প্রোডাক্টটা সত্যি নিতে চান তারা স্ক্রিনশট দিয়া নাম, ঠিকানা, সাইজ, ফোন নাম্বারটা পাঠিয়ে দিলে আমরা সুন্দরভাবে পাঠিয়ে দিব। যদি আপনার পায়ে নাম, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে দিবেন,
যদি প্রোডাক্ট পায়ে না লাগে আপনি আবার রিটার্ন করতে পারবেন, ব্যাক করতে পারবেন।
ব্যাক করে দিবেন।
সেক্ষেত্রে শুধু সার্ভিস চার্জটা আপনার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা জাস্ট হচ্ছে ব্যাক করলে যে গাড়ি ভাড়াটা আছে শুধু গাড়ি ভাড়াটা দিবেন।
ব্যাক করলে হয় যে ওইটা দিতে হবে, আর কিচ্ছু লাগবে না ভাই। আমার প্রোডাক্ট খারাপ আপনি আমার পাঠিয়ে দেন, কোনো আফসোস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান দোকানের ঠিকানাটা একটু বলেন।
দোকানের ঠিকানা SANY footwear, ঝিগাতলা বাস স্ট্যান্ড, ধানমন্ডি, সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল ওয়ান, এগারোশো সতেরো নম্বর শোরুম।
আচ্ছা ওকে দর্শক, আপনারা চাইলে সরাসরি আসবেন।
ঠিক আছে, সরাসরি আসতে পারবে। এই যে দেখেন ভাই, কতই দেন ভাই আপনারে,
আচ্ছা ওকে, আচ্ছা মানে দেখাই শেষ করা যাবে না।
শেষ করা যাবে না ভাই, কত দেন বলেন?
আচ্ছা আচ্ছা ওকে, অনেক কালেকশন আছে দর্শক, সম্ভব না সম্ভব না।
ছয়শো নিরানব্বই। এটাকে সম্ভব ভাই? ছয়শো নিরানব্বই টাকা সম্ভব বলেন?
ওকে, তো ছয়শো নিরানব্বই
এই যে দেখেন ছয়শো নিরানব্বই, অনেক কালেকশন আছে ভাই, আপনারা দেখাইলে সারাদিন সারা রাত লাগিয়ে যাবে ভাই। উনি যে বললো যে চলে না দেখে এত প্রোডাক্ট আমি কি করছি ভাই, একটু দেখেন তো, উপরে দেখেন তো,
শেষ হবে না দর্শক, অনেক প্রোডাক্ট আছে। আমরা দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট।
ওই যে নিচটা দেখেন ভাই, স্যার ও মিনিটে দেখেন এই প্রোডাক্ট আমি কি করছি, না চলে এই প্রোডাক্ট উঠাইছি কেন?
আমরা আবার বলছি, আর ভাইয়ের দোকান কিন্তু এখানে প্রায় মানে চার বছর না পাঁচ বছর হয়ে গেছে অলরেডি, চার বছর হয়ে গেছে।
এই প্রোডাক্ট যদি না চলে আমি কেন উঠাইছি বলেন? এখানে আমার দোকানের বয়স চার বছর, চার বছর, আর আমার তো শোরুম চারটা আলহামদুলিল্লাহ, একটা তো আর না। তাহলে উনি যে বললো
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি অফার কিন্তু থাকবে কালকে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার।
সোমবার পর্যন্ত, সোমবার। এই যে দেখেন ভাই, এই যে দেন পাঁচশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, দেখছেন দেখছেন
আচ্ছা এই যে সোমবার পর্যন্ত দেখেন পাঁচশো নিরানব্বই। দেখেন আমরা যেটা বলছিলাম দর্শক, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
খুবই চমৎকার একটা জুতা ভাই, এই যে পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা পাঁচশো নিরানব্বই টাকা অফার প্রাইস, দ্রুত আসতে হবে সানি ফুটওয়ারে।
হ্যাঁ পাঁচশো নিরানব্বই টাকা। দ্রুত আসতে হবে, প্রোডাক্ট থাকাকালীন আসতে হবে। প্রোডাক্ট শেষ হওয়ার পরে যদি আপনারা আসেন তাহলে সেক্ষেত্রে আমরা দিতে পারবো না।
আচ্ছা ভাইয়া আপনারা নক দিয়ে রাখেন হোয়াটসঅ্যাপে, তারা দেখা যাচ্ছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিয়ে রাখেন, আমরা আপনাদের রিপ্লাই দিব। এবং যদি আমাদের কোনো প্রোডাক্ট আপনার কাছে পছন্দ হয় বা এই প্রোডাক্টটা ছবি তুলে দেন, আমরা আপনাকে ছবি তুলে দিব। আপনি চাইলে ভিডিও কলে কনফার্ম হয়ে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার একটু কষ্ট হলেও একটু শেয়ার করবে করবেন এটুকু যে শিওর হইয়া যে যে প্রোডাক্টটা নিতে চান ওইটার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদেরকে।
ওকে দর্শক, আপনার যার যেটা পছন্দ হয়, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এখন আপনারা অর্ডার দেন, কল দেন, আপনাদের রিসিভ করা হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, সানি ফুটওয়্যারে চলে আসবেন, দ্রুত যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।